ক্রিকেটে অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ এক নিত্যদিনের ঘটনা। হরহামেশাই বোলারদের বিরুদ্ধে ওঠে এমন সব অভিযোগ। সন্দেহের গ্যাড়াকলে আটকে বিখ্যাত বোলারদের বিপক্ষেও এই অভিযোগ উঠেছে কালে ভদ্রে। তেমনই পাঁচজন বোলারকে ঘিরেই থাকছে আজকের আয়োজন। ভারতের আইকনিক পেসার jasprit bumrah পরিচিত তার ব্যতিক্রমধর্মী বোলিং অ্যাকশন, নিখুঁত ইয়র্কার এবং নিয়ন্ত্রিত বোলিংয়ের জন্য। যদিও আনুষ্ঠানিকভাবে কখনো তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়নি, তবে ক্যারিয়ারের শুরুর দিকে তার বোলিং অ্যাকশনের গতিবিধি নিয়ে আইনি জটিলতার গুজব ছড়িয়েছিল। তার বোলিং অ্যাকশন অস্বাভাবিক হলেও হাতের অতিরিক্ত ভাঁজ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের অনুমোদিত সীমার মধ্যেই ছিল। দীর্ঘদিন ধরে পাকিস্তানের স্পিন ডিপার্টমেন্টের দায়িত্ব সামলেছেন সাইদ আজমল। বোলিংয়ে তার মূল অস্ত্র ছিল দুসরা। তবে দু হাজার চোদ্দ সালে তার বিরুদ্ধে অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ ওঠে। বিশেষ করে তিনি যখন দুসরা করতেন তার কোনোই অতিরিক্ত ভাঁজ হয়ে যেত, যা আইসিসি অনুমোদিত পনেরো ডিগ্রির চেয়েও বেশি ছিল। এ কারণে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সাময়িকভাবে নিষিদ্ধ হতে হয়েছিল তাকে। ক্রিকেট ইতিহাসের অন্যতম দ্রুতগতির বোলার শোয়েব আক্তার, তবে তার দিকেও অবৈধ বোলিং অ্যাকশনের আঙুল ওঠে। বিশেষ করে উনিশশো নিরানব্বই সালে অস্ট্রেলিয়ার সন্দেহজনক বোলিং অ্যাকশনের জন্য তিনি দুইবার অভিযুক্ত হন। পরবর্তীতে অবশ্য বায়োমেকানিক্যাল পরীক্ষায় দেখা যায় তার কনুইয়ের অতিরিক্ত বাঁক স্বাভাবিক শরীরবৃত্তীয় সীমার মধ্যেই রয়েছে, যার ফলে সর্বোচ্চ পর্যায়ে তিনি আবার বোলিং করার অনুমতি পান। ভারতের ঘূর্ণি জাদুকর harbhajan সিং, তবে রেহাই পাননি তিনিও। উনিশশো আটানব্বই এবং দু হাজার পাঁচ সাল তাকে দুইবার সন্দেহজনক অ্যাকশনের জন্য চিহ্নিত করা হয়েছিল। বিশেষ করে তার দুসরা ডেলিভারিটা পনেরো ডিগ্রি অতিক্রম করেছিল। ফলে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে তাকে আইসিসির তত্ত্বাবধানে থেকে বোলিং অ্যাকশনে পরিবর্তন আনতে হয়। তালিকার সবচেয়ে আলোচিত নামটা শ্রীলঙ্কান গ্রেট মুত্তিয়া মুরালিধরন, যার ঘূর্ণির সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে দাপুটে সব ব্যাটাররা। তবে উনিশশো পঁচানব্বই সালে অস্ট্রেলিয়া সফরের সময় তাকে অবৈধ বোলিং অ্যাকশনের দায়ে অভিযুক্ত করা হয়। পরীক্ষায় দেখা যায় জন্মগতভাবেই কোনো এর গঠনগত ত্রুটি রয়েছে তার। পরবর্তীতে আইসিসির নিয়ম অনুযায়ী তার বোলিং অ্যাকশন বৈধ বলে অনুমোদিত হয়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।